আসসালামু আলাইকুম, welcome back to my channel. ফিরে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি রান্না করব মোরগ পোলাও। একেবারে পুরান ঢাকার বাবুর্চিদের যে অথেন্টিক মোরগ পোলাও সেটাই আমি চেষ্টা করব আপনাদের জন্য দেখানোর জন্য। তবে এর সাথে আমার একটু ভিন্নতা আছে, মানে আমি আমার কিছুটা অ্যাড করছি নিজস্বতা। তো দেখতে থাকেন কেমন হয়। তো মোরগ পোলাওর জন্য আমি কিছুটা বাদাম ব্যবহার করবো। আমি নিয়েছি কাঠবাদাম আর নিয়েছি পেস্তা বাদাম। পেস্তা বাদামটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর কাঠবাদামটা ভিজিয়ে রেখেছি। এখন যেটা করতেছি, এখানে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি, বড় একটা লেবুর রস নিয়েছি। এবার লেবুর রস সহযোগে দুধটাকে ফেটে আমি যে ক্রিমের মতন তৈরি করে ফেলছি, দেখেন দেখতেই পাচ্ছেন। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, সামান্য লবণ। এটা আমি মাংসটা ম্যারিনেট করার জন্য এটা তৈরি করতেছি এই ক্রিমটা। এখানে আপনারা টক দই ব্যবহার না করে, বা এমনও হতে পারে অনেক সময় টক দই কাছে না থাকতে পারে, হতাশ হওয়ার কিছু নেই। এভাবে গুঁড়ো দুধ দিয়ে লেবু দিয়ে আপনি দই তৈরি করে এটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবেন। তো এটা ম্যারিনেট করে কিন্তু আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর অবশ্যই একটু ম্যারিনেট করে রেখে দেওয়ার চেষ্টা করবেন, এতে ফলাফলটা ভালো আসবে। তো রান্নার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা এই প্রথম পেঁয়াজ কুচিটা আমি বেরেস্তা করে উঠিয়ে রাখলাম। আমি বেরেস্তা করে মাঝে মাঝে রেখে দিই, ওটা শেষ হয়ে গেছে, তো আজকে নতুন করেই করে নিলাম। বেরেস্তাটা উঠিয়ে আমি আবার কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়েছি তেল। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণে আমি ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তিন চারটা তেজপাতা, কিছু গোলমরিচ, চার পাঁচটা লং, চার পাঁচটা এলাচ, কয়েক টুকরা দারুচিনি দিয়ে পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়েছে তখন আমি পানি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু সব বাটা মশলা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়া, রসুন বাটা, আদা বাটা আর জয়ফল জয়ত্রী বাটা। এখানে আমি ধনিয়া ব্যবহার করি নি, কারণ ওনারা ধনিয়া ব্যবহার করে না। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আমি মশলাটা কষানোর জন্য বসিয়ে দিয়েছি পানি দিয়ে। এপাশে আমি যে চালটা রান্না করব সেটা ধুয়ে নিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণে চাল নিয়েছি, এটা ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। আর মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই পেস্তা বাদাম এবং কাঠবাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি পানি আর সামান্য লবণ দিয়ে আবার কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমার গাছের লাল টুকটুকে বিউটি কুইন মরিচ, কাঁচামরিচ আর হচ্ছে কয়েকটা কিশমিশ দিয়ে এবার মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটার তেলটা উপরে চলে আসছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেই ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। এই মুরগিটা হচ্ছে সোনালি মুরগি যেটা বলে, বা পাকিস্তানি মুরগি, সেটা আপনারা চাইলে কিন্তু ব্রয়লার মুরগি দিয়েও রান্না করতে পারেন, সমস্যা নেই, একই প্রসেসে।
এই মুরগিটা আমি কিছুটা নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। এই মুরগির মাংস থেকে যতটুকু পানি বের হবে, চুলার আঁচটা একটু লো হিটে রেখে এই পানিটাই মাংসটা রান্না করার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদটা ভালো আসবে। আমি যেভাবে করতেছি আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নাই আর করবও না মাংস রান্নার জন্য। তো মাংসটা আবার ঢাকা দিয়ে আবার আমি কিছু সময় পরে আসবো। এখন সামান্য পরিমাণে মানে এক চিমটি পরিমাণে চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে কিন্তু মিষ্টি লাগবে না। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আর আমি দোকানে কিন্তু খেতে গেলে রেস্টুরেন্টে আপনাদের কিন্তু মোরগ পোলাওয়ের সাথে ডিম সার্ভ করে, তো আমরা বাসায় দুইজন আছি আজকে, এই জন্য আমি একটু দুইটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। তো ডিম সিদ্ধটা অবশ্যই একটু মশলার সাথে নেড়ে চেড়ে রান্না করার চেষ্টা করবেন। মশলার যে খুব সুন্দর একটা ফ্লেভার আছে, এটা কিন্তু তাহলে ডিমের ভিতরে চলে আসবে। ডিমের সাথে আমি চার পাঁচটা দিয়েছি হচ্ছে আপনার আলু বোখারা। আলু বোখারাটা দিয়ে নেড়ে চেড়ে মাংসটা হয়ে গেছে। এখন কিন্তু মাংসটা আমি আলাদা করে নিলাম আর ঝোলটা আলাদা করে রেখেছি। তো ভাতটা রান্নার জন্য কিন্তু আমি কড়াইয়ে একটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি একটা কালো এলাচ, বড় এলাচ যেটা, চার পাঁচটা সাদা এলাচ, তিন চারটা লং, দুইটা তেজপাতা মাঝখানে চিড়ে দিয়েছি, তিন টুকরা দারুচিনি দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে এবার আমি চালটা কিন্তু দশ মিনিট ভিজিয়ে রাখার পরে আমি পানি ঝরা দিয়ে রেখেছিলাম। আর অবশ্যই চালটা একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, এতে ভাতটা কিন্তু খুব ঝরঝরে হবে। তো এখন কিন্তু চালটা ভেজে নেওয়ার পর চালটা কিন্তু খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। আর চালটা ভাজা হবে কীভাবে আমি আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, মানে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা দেখবেন চালটা যখন নাড়তে নাড়তে তিন চার মিনিট চলে যাবে তখন দেখবেন মানে খুন্তির সাথে লেগে আর কড়াইয়ের সাথে লেগে ঝনঝন শব্দ হয়, তখন বুঝবেন চালটা ভাজা হয়ে গেছে। তো আমার চালটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু পাশের চুলায় পাঁচশো গ্রাম চাল তো আমি এক লিটার পানি বসিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি এক চা চামচ পরিমাণে শাহি জিরা দিয়েছি, কারণ তো শাহি জিরাতে শাহি ফ্লেভারটা চলে আসবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, সামান্য পরিমাণে চিনি। আর এখানে আমি তিন পট পানি দিয়েছি, কারণ দুই পট চাল তো তিন পট পানি দিয়েছি আর এক পট দুধ দিয়েছি। আর এখন কিন্তু যেই মশলাটা আমি এক্সট্রা রেখেছিলাম মাংস থেকে আলাদা করে, সেই মশলাটা তিন ভাগের এক ভাগ পরিমাণে আমি এই দুধের মাঝে দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আপনারা এই পর্যায়ে লবণটা চেখে দেখবেন, কারণ ঝোলে কিন্তু প্রচুর লবণ থাকে, তাই ঝোলটা দিয়ে তারপরে লবণটা চেখে প্রয়োজন হলে দিবেন। তো আমার একটু প্রয়োজন ছিল, আমি দিয়ে দিয়েছি। কম আছে কিন্তু ভাতটা রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। দেখেন ভাতটা কিন্তু একবার ঝরঝরে হতে হবে, কারণ মোরগ পোলাওর ভাত যদি আপনার ল্যাটল্যাট হয় তখন কিন্তু খেতে মজা হবে না। তো পানিটা কিন্তু গায়ে গায়ে চলে আসছে। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে একেবারে লো হিটে পাঁচ ছয় মিনিট রেখে দেবো। পাঁচ ছয় মিনিটের ভিতরে আমি ঢাকা না উঁচু করিনি। এই দেখেন ভাতটা কিন্তু অলরেডি হয়ে গেছে এবং ঝরঝরে হয়ে গেছে। এখন এখান থেকে আমি লেয়ার সিস্টেম করব, তো আমি এখান থেকে কিছুটা উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু লেয়ার ছাড়াও উপরে শুধু মাংসর পিসগুলো বসিয়ে দিয়ে আট দশ মিনিট বা বিশ মিনিট দমে রেখে এরপরে সার্ভ করতে পারবেন। তো আমি একটু লেয়ার সিস্টেম করবো, এই জন্য কিছুটা ভাত উঠিয়ে রাখলাম। এবার মাংসের পিসগুলো ইয়ের মাঝে ভাতের উপরে দিয়ে দিচ্ছি। ভাতের উপরে দিয়ে তারপর আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব ডেকোরেশনের জন্য এবং খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। দেখেন সব মাংসগুলো দেওয়া শেষ, এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিব, তারপরে আমি দিব কিছুটা পরিমাণে ঘি। আর হয়েছে যেই মশলা, আমি কিন্তু ঝোলের তিন ভাগের দুই ভাগ দিয়ে দিচ্ছি, এক ভাগ রেখে দিয়েছিলাম কারণ এই লেয়ারে দেওয়ার জন্য। তো ঘি দেওয়া শেষ, এবার আমি মাংসের কিছুটা ঝোল ছিটিয়ে ছিটিয়ে মাংসের আশেপাশে ফাঁকা জায়গায় দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে বাকি যে ভাতটা আছে এটা আমি সুন্দরভাবে মাংসের উপর দিয়ে বিছিয়ে দেব। বিছিয়ে দেওয়ার পরে আবার আমি পেঁয়াজ বেরেস্তা দিব, ঘি দিব, কেওড়া জল দিব। এখানে আপনারা যদি কেওড়া জল না দিতে চান, মানে ফ্লেভারের জন্য, জাস্ট সেই অরিজিনাল ফ্লেভার পাওয়ার জন্য আপনাকে কেওড়া জল ব্যবহার করতে হবে। যদি কেওড়া জল না থাকে সেক্ষেত্রে আপনারা গোলাপ জল ব্যবহার করতে পারেন। তো ঘি দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা শেষ, আমার বাকি যে ঝোলটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু ঢেকে রাখার পালা। একেবারে আমি বিশ মিনিট পরে চলে আসতেছি। এই দেখেন ঢাকাটা যখন আমি উঠাইছি খুব সুন্দর একটা মানে ই আসছে, ফ্লেভার আসছে, মানে ঘ্রাণে মনটা ভরে গেছে। দেখেন আমি নেড়ে চেড়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কতটা ঝরঝরে হয়েছে আমার পোলাওটা, একেবারে অরিজিনাল যে ইটা সেইভাবে হয়েছে। দেখেন সবাই ভালো থাকবেন, এইভাবে মোরগ পোলাও তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।